আপসহীন নেত্রী খালেদা জিয়া। বাংলাদেশের প্রথম এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিভাবে আপসহীন নেত্রী হয়ে উঠলেন, এই গল্পটা যেন ধীরে ধীরে জমে ওঠা এক ঝড়, যেখানে চাপা স্বভাবের এক গৃহিণী সময়ের প্রয়োজনেই পরিণত হলেন প্রতিদ্বন্দ্বিতার কেন্দ্রে দাঁড়ানো এক দৃঢ় ব্যক্তিত্বে। এটা ইতিহাস, আবার ব্যক্তি জীবনের কঠোর পরীক্ষায় পাকাপোক্ত হওয়া এক মানুষের বিবর্তনও। উনিশশো একাশি সালে জিয়াউর রহমান নিহত হওয়ার ঘটনা ছিল তার জীবনের গভীর ছায়া। এই ক্ষতি তাকে রাজনীতিতে ঠেলে দেয়, ইচ্ছে নয়, প্রয়োজন তাকে তুলে এনে দাঁড় করায়। যে মানুষটি আগে আলোচনার বাইরে থাকতেন, তিনি হঠাৎ হয়ে ওঠেন একটি দল, একটি আন্দোলন এবং একটি শূন্যতার উত্তরাধিকারী। এই স্থানান্তর মানসিকভাবে কঠিন, কিন্তু এখান থেকেই শুরু তার তীক্ষ্ণতা। এরশাদ সরকারের সময় বিএনপির নেতৃত্ব হাতে নিয়ে তিনি যে পথে হাঁটেন তা ছিল কঠিন পথ। গণবিক্ষোভ, মিছিল, রাস্তায় রাস্তায় দমনের বিরুদ্ধে তিনি দাঁড়ালেন সামনে থেকে। বড় নেত্রীদের সাধারণত দেখা যায় দূর থেকে নির্দেশ দিতে, কিন্তু খালেদা জিয়া বিশেষ করে আশির দশকে রাস্তায় নামার অভ্যাস গড়ে তোলেন, যা তাকে তৈরি করে সংগ্রামী নেতৃত্বের প্রতীক হিসেবে। এই পরিবেশেই তার আপোষহীন ইমেজ গড়ে ওঠে। ক্ষমতায় থাকলে দৃঢ়তা, বিরোধী দলে থাকলে আন্দোলন এবং প্রতিপক্ষের সঙ্গে তীব্র রাজনৈতিক দূরত্ব, এই তিনের ওপর দাঁড়িয়েই তার রাজনৈতিক চরিত্র। সমর্থকদের ভাষায় আপোষহীন নেত্রী। তিন দফা ক্ষমতাসীন থাকা এবং তীব্র বিরোধিতার মুখোমুখি হওয়া রাজনৈতিকভাবে তাকে আরও দৃঢ় করে। যে কেউ ক্ষমতার অভিজ্ঞতা পেলে নরম হয়ে যায়, কিন্তু তিনি ঠিক উল্টো পথে গেলেন। বিরোধী দল ও আন্তর্জাতিক চাপের মুখেও তার তীক্ষ্ণ সিদ্ধান্ত গ্রহণ তাকে শক্ত ইমেজ দিল। দুর্নীতি মামলা, গ্রেফতার, দীর্ঘ কারাবাস, এগুলো সাধারণত নেতাদের নমনীয় করে, কিন্তু খালেদা জিয়ার ক্ষেত্রে এগুলো তাকে প্রতিরোধের প্রতিমূর্তি করল। কারাগারের ভেতর ও বাইরে তিনি বারবার একই অবস্থান বজায় রেখেছেন। দলীয় সিদ্ধান্তেও নরম হননি। স্বাস্থ্য ভঙ্গুর, বয়স বেড়েছে, আইনগত লড়াই শেষ হয় দুই হাজার পঁচিশে, তবুও রাজনৈতিক বিষয়ে তার নরম হওয়ার ইঙ্গিত কখনোই প্রকাশ্যে দেখা যায়নি। এ কারণেই তার রাজনৈতিক প্রতিপক্ষও তাকে কঠিন আর সমর্থকেরা তাকে আপোষহীন বলে। খালেদা জিয়া আপোষহীন নেত্রী হয়ে উঠেছেন একদিনে নয়, একটি দীর্ঘ ঝড়ের মধ্য দিয়ে। ব্যক্তিগত দুঃখ, সামরিক শাসন, বিরোধী রাজনীতি, আদালতের মামলা, শারীরিক অসুস্থতা, রাজনৈতিক মেরুকরণ, এসব তাকে তৈরি করেছে এমন এক নেত্রী হিসেবে যেন দুই তীরের মাঝে দাঁড়িয়ে থাকা একটি শক্ত সেতু, যা অনেক ঝড় পেরিয়ে আজও একই জায়গায় দাঁড়িয়ে আছে। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।